তুলসী তলায় নিয়ে রাতে পাখি দেখো ভগবান তুলসী তলায়। বন্ধুরা, আজকে আমি পুজো দিচ্ছি, কমেন্ট লাইক শেয়ার কমেন্ট করো। আজকে মা আমি সন্ধ্যেবেলা পুজো দিতে পারিনি, তাই জন্য এখন আমি পুজো দিচ্ছি। আমি দুইবার পুজো দিয়েছি, কিন্তু গ্যাস লাইট জ্বালাতে পারিনি, আর গ্যাস লাইটে আগুনে ভয় পাই, তাই জন্য আমি আজকে এই পুজো দেবো না, উলু উলু দেবো না, শুধু ঘন্টা বাজাবো আর উলু উলু দেবো, তাই জন্য আমি আজকে পুজো দিচ্ছি।
তাই তুমি আজকে পুজো দেবা? তা দাও দিদি। আগে বাসি ফুলগুলো ফেলে দিতে হয়, তাই না?
তারপর ভিতরে ফুলগুলো দিতে হয়,
হ্যাঁ, বাসি ফুল, তারপরে নতুন ফুল দিতে হয়।
তারপরে নতুন ফুল দিতে
হ্যাঁ, আস্তে আস্তে।
হয়। এগুলো বাসি ফুল না,
হুম, তাই বাবা
তাই বাবা দেখো হাসছে।
দিয়েছো?
সবগুলো তো দেওয়া হয়ে গেছে।
কমপ্লিট করেছো? হয়েছে? ঠিক আছে, উপরে ফুল কমপ্লিট।
উপরে ফুল না,
চেয়ার দিয়ে কী হবে?
আর উপরে ফুলগুলো পারবো।
ও, উপরে পারবা চেয়ার দিয়ে?
হ্যাঁ, আমি একটা কাপড় নিয়ে নিই।
বাহ, বুদ্ধিটা তো খুব সুন্দর।
এই যে এই কাপড়টা ভিজাবো,
ভিজিয়ে কী করতে হয়?
হ্যাঁ মুছতে হয়।
ভিজিয়ে কী করতে হয় এখন? কী মুছতে হয়?
এটা কোথায় ফেলবো?
ওখানে রাখো, রেখে দাও, ওটা পাশে রাখো। হ্যাঁ থাক,
মায়ের আশিস মাখা, আদর করে মায়ের আসনেতে রাখা আছে, রাখা।
আগে ঠাকুর মোছো। ওটা না, ওটা মুছতে হবে না, ঘর ধরতে হবে।
আলপনারি নকশা জুড়ে মায়ের আশিস মাখা,
ঠিক আছে, ঠিক আছে। জল ঢালতে হবে, শিব ঠাকুরকে জল ঢালতে হবে।
পারবো
আগে আগে অন্যগুলো, আগে অন্য ফটোগুলো মোছো। থাক, নিতু বেশি না, সব জল ঢালবা না।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। নমঃ শিবায় দিচ্ছি। তা বলতে হচ্ছে না, তো বুঝছি সবাইকে।
কি?
তোমার বলতে হচ্ছে না, সবাইকে তো বুঝছি।
ও কিচ্ছু জল দিয়ে হাত দিয়ে দিয়ে ভালো করে দাও। তোমার পুজো দিতে ভালো লাগে? হ্যাঁ হ্যাঁ, রাখো রাখো, নিচে রাখো, এখানে ওই পাশে। হুম হুম, ঠিক আছে, রাখো রাখো। আর না না, নিচে জল আছে তো, আর কি ধুতে হবে? ফেলো না।
হয়েছে হয়েছে,
এই তো সেদিন মায়ের সাথে আজকে একা একা, সারা বছরে কমাগো শ্রীবৃদ্ধির রেখা,
গেল পরে
ঠিক আছে, মুছে নেবো।
রেখা।
অল্প জল নাও, অল্প জল নাও। হ্যাঁ, দাও।
ঠিক আছে,
থালা গ্লাস
এই তো সেদিন মায়ের সাথে আজকে একা একা,
উপরে হাত দিয়ে তো, হাত বাড়ালেই তো পারবা।
শ্রীবৃদ্ধির রেখা, শ্রীবৃদ্ধির রেখা। এই তো সেদিন মায়ের
গ্লাস দাও, গ্লাস, দুটো গ্লাস, উপরে একটা, আগে নিচেরটা দিয়ে নাও, পড়ে যাবে। কি করছো? নিচে দাও, পড়ে যাবে, উঁচু করে ভিতরে উপরের দিকে দেবো।
এইটা নিচে দিকে।
পড়ে যাবি, পড়ে যাবি, পিছনে জল পড়ে যাবে, ছেড়ে দাও। দিচ্ছ নকুলদানা? উপরে দাও, চলে আসো। হ্যাঁ না, খেতে হয়।
আমার পুজো দেওয়াটা কি ভালো লেগেছে? তাহলে আমার লাইক শেয়ার কমেন্ট করে দিও।
তুলে দাও, তুলে দাও, তুলে দাও, তোমার ঠান্ডা লেগে যাবে, বেশি জল খেতো না, পড়ে যাবে, পড়ে যাবে। দুই হাতে ধরো। ওই গেল রে। দাও বড়টা দাও, বড়টা দাও ঘটে। ও কি করছো? বড় ফুলটা ঘটে দাও। হ্যাঁ, ঘটের উপরে, বড় ঘটে, লক্ষ্মীর ঘটে, সামনে, সামনের ঘট কোনটা?
এটা এই হাতে
পায়ে দে।
এইটা
ওই যে লোক,
তারপরে এইটা কোথায় দেবো?
তোর লক্ষ্মীর সামনে দে, ঘটের সামনে দে, ওই ইয়েকে দে, ওই যে, ওই যে, ওই ঠাকুর, মনসা ঠাকুর, মনসা, ওই যে বাইরান্দায়।
কোথায় মনসা এইটা
হয়েছে কমপ্লিট? ঠিক আছে, এবার ধূপকাঠিটা ধরায় নাও, আমি ধরাবো।
আরে তুমি খেলো।
ঠিক আছে, ধূপকাঠি বের করো। এখন দাঁড়াও, কি করবো এখন?
এখন আমি ধূপকাঠি জ্বালাবো।
না,
দাঁড়াও,
দূরে সর,
দুটাই তো শুনলাম।
ধরে রাখো। এখন উলু দিতে হবে না, দাও তুমি, দাও তুমি, ঘুরাও, ঘন্টা বাজাও আর ঘুরাও।
উপরে ধূপকাঠি দেখাও, উপরে রাধা গোবিন্দকে ধূপকাঠি দেখাও, ঘন্টা বাজাও, রেখে দাও।
হ্যাঁ, ঠাকুরকে ঢাকা দিচ্ছি।
আর ওই পাশে দিয়ে আসো, ওই পাশে দিয়ে আসো, ওইদিকে মনসা ঠাকুরকে কি দিবি? সব তুলসীর তলায় দিয়ে দিলি তো।
গরম করে।
ঠিক আছে ছাড়ো, হাতে কাটা লাগবে।
তুলসী এরিয়া বাদি ফাঁকি দেখা ভগবতী, তুলসী এরিয়া ফাঁকি।